সুপ্রিয় দর্শক বন্ধুরা, চিকেন পক্স মূলত একটি ভাইরাল বর্ন ডিজিজ অথবা ভাইরাস থেকে আক্রান্ত হয় এই রোগটি। এবং আজকে কিন্তু চিকেন পক্স বা জলবসন্ত রোগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে মূল আলোচ্য বিষয় তাহলে বুঝতেই পারছেন। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ মূল আলোচনাতে চলুন চলে যাওয়া যাক। চিকেন পক্স মূলত একটি ভাইরাল বর্ন ডিজিজ। এই রোগটি ছোট ছোট দানা দানা এক প্রকার হালকা লাল বর্ণের কিছু ধরনের বিশেষ র্যাশের মতো উঠতে দেখা যায়। একে সাধারণত এই ছোট ছোট দানাদার অংশগুলোকেই ভেসিকেল বলা হয়। সাধারণত আমাদের এ ধরনের সমস্যা শুরু হওয়ার প্রথম ধাপেই কিন্তু রোগটি সরাসরি চলে আসে না। সাধারণত এরকম সমস্যা সৃষ্টি হওয়ার তিন থেকে চার দিন আগে ম্যাজ ম্যাজ ভাব, গায়ে জ্বর জ্বর অনুভূত হয়। এক থেকে চার দিন এর মধ্যেই সাধারণত পুরো সম্পূর্ণ ঘটনাটি ঘটতে থাকে। পানির মতো গোটা আরম্ভ হয়, ত্বকে উপরে হালকা হালকা এবং এছাড়াও প্রস্রাবের রাস্তা কিংবা পায়খানার রাস্তা দিয়েও এরকম উঠতে পারে। কারো কারো অধিকতর পরিমাণে এ ধরনের জলবসন্ত বা এই যে যে আপনাদেরকে চিকেন পক্স রোগের কথা বলছি, এই রোগটি হতে পারে। মুখের মধ্যে কিংবা গলার মধ্যেও এটি হতে পারে এবং এ ধরনের সমস্যা হলে এর ভিতরে পুঁজের মতো সৃষ্টি হয়, একে প্যাস্টুল বলা হয়। যাদের মুখে এবং গলার ভিতরে এই সমস্যাটি আরম্ভ হয় কিংবা মুখে এবং গলায় বেশি আকারে আক্রান্ত হয়, তাদের কিন্তু সাধারণত গলা এবং মুখ প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভূত হয় এবং জিহ্বা দিয়েও উঠতে পারে। আক্রান্ত ব্যক্তিদের সাধারণত কাশি এবং হাসির মাধ্যমেও কিন্তু এই রোগটি খুব দ্রুত ছড়াতে পারে। রোগটি কোন সময় হয়? এই রোগটি সাধারণত এপ্রিল, মে, জুন মাসে শুষ্ক মৌসুমের দিকে সাধারণত এ ধরনের রোগ বেশি ছড়ানোর সম্ভাবনা থাকে, সাধারণত ছড়িয়ে থাকে। কমপ্লিকেশন সম্পর্কে জানি, তেমন একটা কমপ্লিকেশন নেই এই রোগের, তবে সেকেন্ডারি ইনফেকশনের কারণে বাচ্চাদের ক্ষেত্রে এনকেফালাইটিস সমস্যা হতে পারে। এছাড়াও আরও কিছু সমস্যা হতে পারে। প্রেগনেন্ট অবস্থায় সাধারণত কিছু সমস্যা হতে পারে প্রিটার্ম লেবারের, অর্থাৎ যাদের পেটে বাচ্চা আছে দুই থেকে তিন মাস তিন মাস অবস্থায় আছে, যাদের পেটে বাচ্চা দুই থেকে তিন মাস হয়েছে বয়স, তাদের প্রিটার্ম লেবার অর্থাৎ অর্থাৎ বাচ্চা পড়ে যাওয়ার ভয় থাকে, অ্যাবর্শন হয়ে যেতে পারে। আবার এছাড়াও কিছু সমস্যা হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে কনজেনিটাল ম্যালফরমেশন সমস্যা হতে পারে। এক্ষেত্রে রোগ নির্ণয় করার ব্যাপারটি, রোগ নির্ণয় করার জন্য আসলে তেমন কোনো জরুরি পরীক্ষা নিরীক্ষার তেমন একটা প্রয়োজন হয় না। বিশেষজ্ঞ ডাক্তারগণ সরাসরি একটু দেখেই কিন্তু এই রোগটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যান এবং কিছু পরীক্ষা নিরীক্ষা, রুটিন মাইক্রোস্কোপিক কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হতে পারে, সেটি উনি দেখে সঠিকভাবে নির্ণয় করে থাকেন।
এ ধরনের রোগীকে কী কী চিকিৎসা দেওয়া হয়? প্রথম ধাপই হচ্ছে পূর্ণ বিশ্রামে থাকতে হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে বিশ্রামে থাকার পরামর্শ প্রদান করা হয়। এছাড়াও যাদের তীব্র জ্বর আছে তারা প্যারাসিটামল ট্যাবলেটটি খাবেন, এর পাশাপাশি অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক খেতে পারেন। এছাড়াও যাদের চুলকানোর সমস্যা আছে তারা কিন্তু অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ সেবন করার প্রয়োজন হতে পারে। এছাড়াও আইসোলেশনে থাকতে হবে। এ ধরনের রোগ কিন্তু একজন থেকে আরেকজনের ছড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। হাসি কাশি কিংবা ত্বকের স্পর্শ কিংবা একই বিছানায় শুলে এ থেকে কিন্তু রোগটি ছড়ানোর একটা প্রবণতা থাকে, সম্ভাবনা থেকে যায়। তাই আইসোলেশনে থাকতে হবে, আলাদা রুমে রোগীকে অবস্থান করতে হবে এবং সেখান থেকে খাবার দাবার এবং বিছানায় অবস্থানের চেষ্টা করতে হবে। সম্পূর্ণ বিছানারত অবস্থা অর্থাৎ বেড রেস্টে থাকার চেষ্টা করতে হবে। এছাড়াও সুতি কাপড় পরার অভ্যাস তৈরি করতে হবে। নরম পাতলা সুতি কাপড় পরলে কিন্তু সাধারণত ত্বকের উপরে যে র্যাশের মতো অংশ বা যে প্যাস্টুল অথবা যে ভেসিকেলগুলো হয় সেগুলো কিন্তু কাপড়ের দ্বারা সাধারণত আটকে ধরবে না। এতে করে কিন্তু দাগ হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং ত্বকের চুলকানোর ভাব কম থাকবে। গোসলের ব্যাপারটা যেটি সাধারণত সবাই জিজ্ঞেস করে থাকে, গোসলের ব্যাপারটি জানার থাকে সবার। হ্যাঁ, গোসল প্রতিদিন করতে পারবেন। হালকা কুসুম গরম পানির ভিতরে আপনি সুন্দর করে এক থেকে দুই মুখো পরিমাণ প্রতি চল্লিশ লিটারে স্যাভলন মিশিয়ে কিন্তু গোসল করা যেতে পারে। এছাড়া নর্মালিভাবে কুসুম গরম পানিতেও গোসল করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে প্রতিদিন করা যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হচ্ছে খাবার। নরম এবং তরল খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শক্ত খাবারগুলো গলায় আটকে যেতে পারে, গলা তীব্র ব্যথা থাকে এ ধরনের রোগীর ক্ষেত্রে। তাই নরম খাবার খাওয়া এবং অধিকতর মাত্রায় পানি পানের অভ্যাস সৃষ্টি করা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা চার লিটার বা তার অধিকতর পরিমাণে। এছাড়াও ডাবের পানি খেতে পারে, স্যুপ খেতে পারে, তরল খাবার বেশি বেশি খাওয়া, খাবারের তেমন মানা কিংবা মেনে চলার তেমন ভয় নেই। আর আরেকটি কথা বলি, অ্যালার্জি যাদের সমস্যা আছে তাদের অ্যালার্জি যে সমস্ত খাবার আছে সেই সমস্ত খাবারগুলো মেনে চলার চেষ্টা করবেন। আরেকটি কথা গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যাদের এ ধরনের সমস্যা আছে অনেকের কিন্তু মুখে গর্ত দাগ কিংবা ত্বকে গর্ত দাগের ভয় থাকে চিকেন পক্সে, কারণ সেকেন্ডারি ইনফেকশনের কারণে অনেক সময় দেখা যায় অনেকে বুঝতে না পেরে ত্বকের উপরের স্কিনগুলো টেনে তোলার চেষ্টা করতে পারে। এরকমটি করা যাবে না। যখন ত্বকের উপরে যে প্যাস্টুল অথবা ত্বকের উপরের অংশে যে ভেসিকেল থাকে সেখানে যে উপরে একটা ছোট পাতলা পর্দার মতো বা চলটার মতো থাকে, এটি টেনে তোলার চেষ্টা করলে দেখা যায় যে দাগ হয়ে যায় পরবর্তীতে। এজন্য আপনারা এরকমটি করবেন না। ধীরে ধীরে একাই শুকিয়ে ত্বকে স্বাভাবিকভাবে সাধারণতই ত্বকে কোনো দাগ হয় না, তবে যদি হঠাৎ দাগ হয়ে যায় তবে ভয়ের কারণে তাতেও আপনি একজন পরবর্তীতে রেজিস্টারপ্রাপ্ত মেডিকেল চিকিৎসক, একজন ডার্মাটোলজি বিভাগে অথবা একটি চর্ম বিশেষজ্ঞ ডাক্তারকে দেখালে উনি কিন্তু অ্যান্টিস্কার কোনো ক্রিম অথবা কোনো ব্যবস্থাপত্র দেবেন, এতে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। অথবা আপনি লেজার থেরাপি নিলেও কিন্তু এ ধরনের সমস্যা অতি দ্রুত দূর হতে পারে। তাই আপনারা ভয় পেলে চলবে না, হতে হবে স্বাস্থ্য সচেতন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, ত্বকে চুলকানি কিংবা ত্বকে যদি অতিরিক্ত অ্যালার্জি থাকে অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। নখ দিয়ে এ ধরনের চলটা তোলার চেষ্টা করা যাবে না এবং সুস্থ থাকতে হলে এই চিকেন পক্স থেকে আমাদেরকে হতে হবে স্বাস্থ্যসম্মত উপায়ে চলতে হবে এবং সঠিক নিয়মে চলার অভ্যাস তৈরি করতে হবে। স্বাস্থ্যসম্মত উপায়ে চললে এবং সঠিক নিয়মে চললেই কিন্তু দিব্যি অতি দ্রুত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসা সম্ভব। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।